দূর কিছু ভালো লাগে না, দিন দিন দেখা দিতেছে আমার মাঝে বয়স বাড়ার নমুনা। এই খাবারগুলো ছোটবেলায় সহ্য করতে পারতাম না, সেই খাবারগুলো এখন আমার কাছে কি যে স্বাদ লাগে। আমি আমার নানির কাছ থেকে এইভাবে ছোট মাছ রান্না করা শিখছি। নানি আমারে কইছে এই ছোট মাছ রান্না করার দুইটা স্পেশাল টিপস আছে, এই স্পেশাল টিপস দুইটাই শেয়ার করব আজকের ভিডিওতে আপনাদের সাথে। আমার মতো আপনাদের কার কার বয়স বাড়ছে ছোট মাছ খাইতে খুব স্বাদ লাগে? আমার কাছে তো খুব স্বাদ লাগে এই ছোট মাছ বয়স বাড়ার সাথে সাথে। থেকে নামাইতে না নামাইতে টপর টপর খাই নিতেছে, আহা কি যে স্বাদ পাইতেছি। Assalamualaikum, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বোন, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি। তো চলেন বিসমিল্লাহ নাম নিয়ে নানির কাছ থেকে শিখে রাখা ছোট মাছের রেসিপি সহ আজকের ব্লগটা শুরু করতেছি। সকাল সকাল আমার চাচাতো ভাই এক বোল ছোট মাছ পাঠাই দিছে আমাদের বাড়িতে। চাচাতো ভাই জাল দিয়ে বর্ষার পানিতে নিজের হাতে মাছগুলি ধরছে। ছোটবেলায় ছোট মাছ দেখলে কি যে বিরক্ত লাগতো আমার কাছে, শুধু বড় বড় মাছের বড় বড় পিস খাইতে ভালো লাগতো। তো দিন যাইতাছে, আমার বয়স বাড়তেছে আর আমিও লক্ষ্য করতেছি এই খাবারগুলি দেখে আমি করতাম সি সি, সেই খাবারগুলি এখন আমি খাইতে খুব ভালোবাসি। দেখেন কত সুন্দর মাছ পাঠাইছে, একদম মাছগুলি চকচক করতেছে। মাছগুলি দেখে আজকে আমি হইছি খুব খুশি। ছোটবেলায় এরকম ছোট ছোট পুঁটি মাছ কত যে বড়শি দিয়া ধরছি, আজকে এই মাছগুলি দেখে ছোটবেলার স্মৃতিগুলি মনে পড়ে যাইতাছে। এই যে দেখেন আমার ভাস্তি খাইতে না পারলো মাছগুলি দেখে খুব খুশি হইছে। ওরা এসে আমারে বলতেছে, আম্মি মাছগুলি আমারে দাও, আমি নিয়ে যাবো দাদুর কাছে। গ্রামের মেয়ে বলে কথা, ছোট হইলে কি হবো, খুব কাজের আছে। আর এদিক দিয়ে আমার মাই তো মাছ কাটার জন্য বটি নিয়ে বসে পড়ছে। আমার মাই মাছ কাটার দিক দিয়ে খুব চালু আছে। অনেকটাই সময় লাগে ছোট মাছ কাটতে, তাই মা মেয়া দুজনেই মাছ কাটার জন্য বসে পড়লাম। মিলা নাম নিয়ে মাছ কাটাকাটি শুরু করে দিলাম। আমার মাই তো একেবারে আমার নানির স্বভাব পাইছে, মাছ দেখলে তাড়াতাড়ি করে বটি নিয়ে বসে পড়ে। আমিও সেম আমার মার স্বভাব পাইছি, মাছ দেখলে আর তর হয় না, তাড়াতাড়ি করে বটি নিয়ে বসে পড়ি। ভাইবেন না আবার নিজের প্রশংসা নিজে করতেছি, এটা সত্য সেটাই বলতাছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা মা মেয়া দুজনেই মোটামুটি ভালোই কাজের আছি। দেখেন না চুল চুলাই কি এমনি ছোট মাছগুলি কাইটা ফেলাইতাছি। আগে ছোট মাছ দেখলে বিরক্ত লাগতো, এখন ছোট মাছ দেখলে অনেকটাই শান্তি লাগে। আপনারাও বেশি বেশি কইরা ছোট মাছ খাইবেন, ছোট মাছ খাইলে চোখের জ্যোতি বাড়ে। অনেকে আছে আলসিয়া কাটার আলসিতে ছোট মাছ খায় না, বড় বড় মাছ কিনা বাজার থেকে কাইটা আনে এরপর রান্না করে। হইলাম গ্রামের মানুষ, আমাদের কোনো আলসি নাই, ছোট মাছ হইলো কচর কচর করে কাইটা ফেলাই। উদাউদি কইছে আমি মোটামুটি ভালোই কাজে আছি, ছোটবেলা থেকে আমি মাছ কাটতে পারি। মাছ দেখলে কোনো আলসি করি না, তাড়াতাড়ি করে বটি নিয়ে বৈশা পড়ি। এই যে দেখেন মাছগুলি কাইটা দিয়া পরিষ্কার করে ফেলাইছি। এখন বিয়ের আগে নানির কাছ থেকে শিখছিলাম সেই রেসিপিতে মাছগুলি রান্না করে ফেলামো। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দূর ভালো লাগে না, আপনারা কিছু মনে করেন না, ভয়েস দিতে এসে কি যে একটা মুসিবতে পড়লাম। আপনারা তো দেখতেই পাইলেন, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। জানেন না ভয়েস দিতে আসলে যত ঝামেলা, মনে হইতেছে গলার ভিতরে ব্যাঙ ঢুকছে। এখন আমি আদা রসুন বাটার সাথে পরিমাণ মতো তেলও দিয়ে দিলাম। এর মধ্যে কণ্ঠ ঠিক করার জন্য কত যে খক খক করতেছি, মনে হইতেছে আমার গলাটা একদম চাপ পাইতেছে। কথা বইলা দিলাম আপনাদের কাছে, আপনারা কিছু মনে করেন না, আমার ভয়েসটা একটু উল্টাপাল্টা হয়ে যাইতেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম একসাথে।
এরপর সব কয়টা মশলা একদম ঝাঁকানাকা করে মাখাই নিবো পেঁয়াজের সাথে। এটাই হলো আমার ছোট মাছ রান্নার প্রথম টিপস। যখনই কোনো ছোট মাছ রান্না করবেন এইভাবে মাখাই ঝুঁকাই চুলার মধ্যে বসাই দিবেন। রান্না করতে সময় একদম কম লাগবো, স্বাদের দিক দিয়েও দুই গুণ বাইরে যাইবো। মাখাই ঝুঁকাই চুলার মধ্যে বসাই দিয়ে অনেক কাজ সাইরা ফেলাইতে পারবেন যদি এইভাবে রান্না করেন। এইভাবে হাত দিয়া পেঁয়াজগুলি চটকায় চটকায় ভালোভাবে মাইখা নিতে হইব। আমি বেশিরভাগ রান্না এইভাবে মাইখা ঝুঁকাই করি। মাইখা রান্না করলে স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ ফালি দিয়া দিলাম। আপনাদেরকে তো আগেই বলছি এই রান্নাটা আমি আমার নানির কাছ থেকে শিখছি। আমার নানি এখন আর দুনিয়াতে নাই, তো নানির কাছ থেকে শিখে রাখা এই ছোট মাছ রান্নাটা আশা করি খাইয়া মজা পাইবো সবাই। আপনারা তো দেখতেই পাইলেন খুব সুন্দর করে সময় নিয়ে মাইখা নিলাম। এরপর কাইটটা ধুয়ে রাখা ছোট মাছগুলি এর মধ্যে ঢাইলা দিলাম। এখন কথার মধ্যে কথা হলো, আপনাদেরও যদি আমার মতো এরকম ছোট মাছ খাইতে ইচ্ছা করে তাহলে ভাইবা নিবেন আপনার বয়স হয়ে যাইতেছে, বুড়া হয়ে যাবেন 2 দিন পরে। আমি তো ছোটবেলায় ছোট মাছ খাইতে একদমই পছন্দ করতাম না। বড় বড় মাছের মাথা লেঞ্জা টুকরা খাইতে খুব পছন্দ করতাম। ছোট মাছ রান্না করলেই মুখটা কালো করে ফেলাইতাম। এখন আমার নানি দাদিকে দেখতাম এই ছোট মাছ কত স্বাদ করে খাইতো, কি আছে এই ছোট মাছের মধ্যে, আল্লাহ কি এক মুখে মজা দেয় নাই, সেটাই বসে বসে ভাবতাম। এখন সেই নানি দাদির আবাসটা আমি আমার মধ্যে পাইতাছি। মাছগুলি হালকা ভাবে একটু মাখাই নিতাছি। মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়া দিমু। এরপরে বিসমিল্লাহ নাম নিয়ে চুলার মধ্যে বসাই দিমু। আপনারাও আমার মতো এইভাবে ছোট মাছ মাখায় ঝুঁকায় রান্না করে খায় দেখেন, আল্লাহর রহমতে অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে পারবেন। সাথে ছোট মাছের দারুণ একটা স্বাদ পাইবেন, অনায়াসে 2 প্লেট ভাত খায়া ফেলাইতে পারবেন। বাড়িতে যদি ময় মুরব্বী দাদি নানি থাকে তাদেরকেও খুশি করতে পারবেন। বুড়া বয়সে তাদের মুখে স্বাদ যদি চলে যায় স্বাদ ফিরাই দিতে পারবেন। যদি আমার টিপস দুইটা ফলো করে এইভাবে হাতে মাখায় গুঁড়া মাছ রান্না করেন। আমার 2 নাম্বার টিপস হলো, ছোট মাছ যখন মাখায় ঝুঁকায় চুলার মধ্যে বসাবেন তখন খুন্তির আপনার কাছ থেকে 10 হাত দূরে রাখবেন। আমি কিসের জন্য এই কথা বললাম হয়তো বা অনেকে অবাক হইয়া ভাবতাছেন। অনেকে আছে যখন রান্না করতে বসে তখন খুন্তি দিয়া মাছ মাংস অতিরিক্ত নাড়াচাড়া করতে থাকে। মাখাই না ছোট মাছের তরকারি এত বেশি নাড়াচাড়া করা দরকার নাই, মাছগুলি ভেঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে। খুন্তি আপনার হাতের কাছ থেকে 10 হাত দূরে রাখতে কইছি। তাই এখন আপনাদের সুন্দর হাত দিয়ে একটা কিউট মিষ্টি কমেন্ট করে বলেন তো আমার ছোট মাছ রান্নার টিপস দুইটা আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে দেরি করে না, তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে দেন আমার এই ছোট মাছ রান্নার ভিডিওতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট মাছ রান্না একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। এই যে দেখেন পানি শুকায় তেল উঠে গেছে মাছের মধ্যে। রান্না যেহেতু শেষ তাই আর দেরি করে লাভ নেই, এখন আমি চুলাই থেকে নামাই ফেলাই। আপনারা তো দেখতেই পাইলেন খুব অল্প সময়ের মধ্যে দারুণ স্বাদের ছোট মাছ রান্না করে ফেলাইলাম। রান্না যেহেতু শেষ হয়ে গেছে, ভিডিওটাও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে। রিকোয়েস্ট করুন বিদায় নেওয়ার আগে যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ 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 যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা চাইলে একটা ফলো দিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আরো মজার মজার নতুন নতুন ভিডিও নিয়ে এসে পড়বো আপনাদের মাঝে। আর যারা আমার ভিডিওগুলি ভালোবাসা প্রতিনিয়ত লাইক কমেন্ট করে সবসময় আছেন আমার পাশে, সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আবার মন খারাপ করেন না, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর এক বাটি ছোট মাছ চচ্চড়ির ভালোবাসা। আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি মিথ্যা কথা কইয়া লাভ নাই, সত্যি করে একটা কথা কইতাছি, এখানে কইতাছি কারো কাছে আবার কইেন না। ছোট মাছ চচ্চড়ি দিয়ে আজকে আমি 3 প্লেট ভাত খাইছি।